তো আজকে কি দেখছি দাদা?
আজকে আমাদের থাকবে পুরোটাই ছাপার উপরে অফার।
আচ্ছা
যেহেতু গরম পড়ে গেছে, গরমে কিন্তু আমাদের মেনলি ছাপার অফার থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আজকে মূলত আমাদের কাছে মিনু শাড়ি 3 পিস মিনু শাড়ি পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায় 3 পিস নেই।
তিন পিস মিনু শাড়ি 300 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এছাড়াও আমাদের কাছে দেখুন 85 টাকায় আপনারা ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র 85 টাকায়।
আচ্ছা আচ্ছা,
85 টাকায় আপনারা ছাপা শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র 85 টাকা থেকে শুরু রয়েছে। আপনাদের বলবো ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে যারা চাইছেন যে অল্প পুঁজিতে একটা ব্যবসা শুরু করবেন, যার যতটুকু পুঁজি আছে 2000, 3000, 5000, ব্যবসা সম্বন্ধে আইডিয়া নেই, টোটাল গাইডলাইন আমরা দেবো। যেসব দিদিভাইরা বা দাদাভাইরা বাড়িতে বসে আছেন, চাইছেন একটা অল্প পুঁজিতে ব্যবসা করবেন, তো তাদের ক্ষেত্রে বলবো ভিডিওটা দেখুন, আজকে দেখে আসুন। যেরকম দাম দেখাবো আমরা সেম দামে প্রোডাক্ট পাবেন। এছাড়াও কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সেই মালটা কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করে আবার মাল নিতে পারছেন। শুধু ভিডিওতে দেখিয়ে দিলাম এমন কোনো ব্যাপার নয়, ঠিক আছে। 3 পিস মিনু শাড়ি যেরকম আমরা দেখাচ্ছি 300 টাকায় পাবেন, 300 টাকাতেই পাবেন। ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এছাড়াও আমাদের কাছে 85 টাকায় সুতির ছাপা পাবেন, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ এক ফোঁটা স্কিপ করবেন না। যারা চাইছেন যে ব্যবসা শুরু করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য একদম হেল্পফুল ভিডিও হতে চলেছে। এছাড়াও আমাদের কাছে আপনারা ছাপার জগতের A to Z item পাবেন। মিনুমালা, বন্দনা, বিষ্ণুপ্রিয়া, এছাড়াও প্রচুর ধরনের পবন থাকছে, রমেশ থাকছে, প্রচুর ধরনের আইটেম রয়েছে, ঠিক আছে। আপনাদেরকে বলবো একটা ভিডিওর মধ্যে আমি যতটুকু পারছি আইটেম দেখিয়ে দিচ্ছি। আমাদের কমসে কম 50 থেকে 60 রকম কোম্পানির সাথে কাজ চলে। আর আপনারা আমাদের এখান থেকে কেনাকাটা করে কিন্তু হোলসেল করতে পারবেন। ধরুন আপনার বহরমপুরে বাড়ি, আপনারা নিয়ে গিয়ে কোনো হাটে ঘাটে বসে বিক্রি করতে পারবেন। ধরুন আপনার মালদায় বাড়ি, আপনারা হাটে বসে বিক্রি করতে পারবেন। এছাড়াও কলকাতায় বাড়ি, আপনারা হাটে বসে বড় বাজারে বসে আপনারা বিক্রি করতে পারবেন। এরকম রেট করে দেবো আপনাদেরকে। আজকের ভিডিওটা পুরোটাই থাকছে ছাপার একদম আতুর ঘর থেকে। আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ধরুন আপনি 5000 টাকার পারচেস করছেন, 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকিটা আপনার বাড়িতে মাল পৌঁছাবে বাড়ির দুয়ারে, তারপরে আপনারা পেমেন্ট করবেন। অল ওভার ইন্ডিয়া তো রয়েছে, ইভেন আমাদের বাংলাদেশেও কিন্তু ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে।
আইটেম নিতে পারবেন।
নমস্কার, আমি আকাশ, soumili saree kuthir পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুনত্ব কালেকশন নিয়ে আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম এই গুড আইডিয়া চ্যানেলের মাধ্যমে। তো আপনাদেরকে আজকে মূলত দেখাবো আমরা ছাপা শাড়ি, ঠিক আছে। ছাপার মধ্যে A to Z item আমাদের কাছে আপনারা 85 টাকা থেকে ছাপা শাড়ি পাবেন। এছাড়াও পিওর কটন থাকবে, ছাপা শাড়ি পিওর কটন থাকবে 85 টাকা থেকে। তো আপনাদেরকে বলবো যারা চাইছেন ব্যবসা করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আজকে দেখলেই বুঝতে পারবেন। এটা বলেছিলাম আমরা 85 টাকায়, দেখুন 85 টাকায় এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন। এটা কিন্তু পিওর সুতি হবে না, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড থাকবে, পিওর সুতি হবে না, এটা আপনার মিক্সের ওপরে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ডেড থাকবে তো এমনি?
আর এছাড়াও যারা চাইছেন যে গ্রামে গ্রামে আপনারা হকারি করে বেচবেন, তো তাদের জন্য পিওর সুতি রয়েছে 85 টাকার মালই, ঠিক আছে। সেটা হকারি আইটেম হবে, একদম ওপেন দাদা, যেটা আমরা বলবো একদম ভিডিওর মধ্যে বলে দেবো, কোনো আমাদের ছলচাতুরি নেই, দু নম্বরই কথা নেই।
আচ্ছা আচ্ছা,
আমরা যেটা বলবো একদম ওপেন বলবো। আমাদের কাছে আপনারা 10-5 টাকারও আইটেম পাবেন, সেগুলো কিন্তু আপনার বাচ্চাদের আইটেম হবে।
একদম একদম,
অনেকেই হাইলাইট করে যে 8 টাকা 10 টাকা থেকে শাড়ি রয়েছে। 8 টাকা 10 টাকা দাদা কোনোদিন শাড়ি হয় না, ঠিক আছে।
হুম হুম হুম,
8 টাকা 10 টাকায় কোনোদিন শাড়ি হয় না। আজকালকার দিনে একটা বিস্কুটের প্যাকেটও যদি কিনতে যান আপনারা 10 টাকা দাম আছে, ঠিক আছে।
একদম একদম একদম।
হচ্ছে এটা থাকছে রাশি, ঠিক আছে।
এটা রাশির ওপরে থাকছে, এটা আপনারা সবাই জানি, ঠিক আছে। এটা 80-20 মিক্স থাকে। আজকে পুরো চ্যালেঞ্জিং প্রাইস দেবো, একদম পুরো মার্কেট হিলানো প্রাইস দেবো। প্রাইস থাকবে মাত্র 113 টাকা।
113 টাকায় পাবো,
113 টাকায় রাশি দেবো, 113 টাকা। আপনারা কলকাতা বড় বাজার থেকে শুরু করে হাওড়া বড় বড় মার্কেট আপনারা ভেরিফাই করুন, এরকম রেটে আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে। মাত্র 113 টাকা রেট থাকছে, একদম রিজনেবল প্রাইস।
অনেকটা রিজনেবল আর কি
আর যারা চাইছেন আমাদের এখানে আপনারা বাল্কে পারচেস করবেন, তাদের জন্য তো রেট আরও ডিসকাউন্ট রয়েছেই, ঠিক আছে।
একদম।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের ব্র্যান্ডেড কোম্পানির ওপরে থাকবে, ঠিক আছে। এটা থাকছে আপনার ফেন্সির ওপরে, ঠিক আছে, চোখের বালি। এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র 168 থেকে 170 টাকার মধ্যে, 168 থেকে 170 টাকার মধ্যে।
আচ্ছা
যেরকম প্রাইস বলবো সেম প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের soumili saree kuthir যেরকম দাম দেখানো হয় সেম দামে কিন্তু কাস্টমারদের প্রোভাইড করি। এছাড়াও বন্দনা খুবই একটা ডিমান্ডিং আইটেম, আপনারা কততে কিনছেন? বন্দনা আজকে পুরো একদম চ্যালেঞ্জিং প্রাইস দিলাম 190 টাকা, 190 টাকা।
আচ্ছা
বন্দনার রেট কিন্তু আপ ডাউন করে, একদম একদম বন্দনার রেট আপ ডাউন করে।
আচ্ছা, সত্যি কি রেটে পাবে আর কি যেটা দেখাচ্ছেন?
আপনাদেরকে বলবো যে সঠিক রেটটা জানার জন্য আজকে ধরুন আপনার 90 টাকা রেট রয়েছে, কালকে 92 হতে পারে, তার আগে 88ও হতে পারে। আপনাদেরকে বলবো যে আজকের রেট, বর্তমান রেট জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করুন, টোটাল গাইডলাইন কিন্তু আমরা দেবো। আর ব্যবসা করতে গেলে আপনার আহামরি পুঁজি দরকার না, ব্যবসা করতে গেলে আপনার বুদ্ধিতেই আপনাকে করতে হবে, আর টোটাল গাইডলাইনটাই কিন্তু আমরা দেবো, ঠিক আছে। দেখুন এটা বন্দনা থাকছে, বন্দনার ওপরে এগুলোর প্রাইস থাকবে 190 টাকা দাদা, একদম পুরো চ্যালেঞ্জিং রেট থাকবে।
আচ্ছা, বর্তমান রেট আছে আর কি
দেখুন নেক্সট থাকছে এটা বিষ্ণুপ্রিয়া কোম্পানির ওপরে, বিষ্ণুপ্রিয়া কুসুমদোলা, খুবই একটা ভাইরাল আইটেম রয়েছে। এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 198 টাকা দাদা, 198। যারা একদম যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য 195 টাকা বেল প্রাইস থাকলো।
198-এ পাবে। আচ্ছা, কোয়ান্টিটি বলতে কেমন কি নিতে বলছেন?
যারা চাইছেন যে কোয়ান্টিটি বোঝেন না, তাদের ক্ষেত্রে বলছি যে বেল মানে 120 পিসের বা 60 পিসের, 60 পিস উঠালেন আপনারা হাফ বেল, তখন গিয়ে আপনার এই রেটটা চলে আসবে, ঠিক আছে।
মানে অ্যাকচুয়াল বেল হয় 120 পিসের, কিন্তু হাফ বেল নিলেও অর্থাৎ।
হাফ বেল নিলেও আপনাদের ওই রেটে প্রোভাইড করা হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর প্রাইস থাকছে 195 টাকা বেল প্রাইস, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে আপনার মালা কোম্পানির ওপরে, ঠিক আছে।
আচ্ছা, মানে কি আইটেম নেই? মিনু মালা বন্দনা।
আমাদের কাছে আপনারা ছাপার জগতের A to Z item পাবেন। মার্কেটে যেরকম ধরনের ছাপা বিক্রি হচ্ছে, মিনু, মালা, বন্দনা, বিষ্ণুপ্রিয়া, রমেশ, অনু, সব ধরনের আইটেম তো রয়েছে। এছাড়াও এর পাশাপাশি প্রচুর ধরনের ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে। দেখুন মালা রেট থাকবে আমাদের কাছে মাত্র 210 টাকা, 210 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এটার নাম্বার রয়েছে কাজু কাটলির ওপরে। আর
আচ্ছা আচ্ছা, অনেকেই তো বলে শাড়ি আমরা ছাপা শাড়ি ম্যানুফ্যাকচারিং করছি, মানে আর কি তৈরি হচ্ছে, তো এটা নিয়ে কি বলতে চান?
ছাপা শাড়ি আমাদের, ছাপা শাড়ি দাদা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার না, আপনাদেরকে ডাইরেক্ট বলছি, আমরা মেনলি হচ্ছে গিয়ে আপনারা গদি ঘরে বসে আছি, ঠিক আছে।
আচ্ছা
আমরা পুরো একদম ছাপার ডিপোতে বসে আছি। আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে কিনে হোলসেল করতে পারবেন না, আমরা মেনলি ডিস্ট্রিবিউটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোম্পানির সাথে টাই আপ আছে আর কি।
মেনলি আমরা ডিস্ট্রিবিউটার, আমাদের কোম্পানির সাথে ডাইরেক্ট টাইআপ রয়েছে, ঠিক আছে। কেউ কিন্তু এখানে শান্তিপুর বলুন বা কলকাতা বলুন, কেউ নিজস্ব ম্যানুফ্যাকচার করে না, ঠিক আছে। এখানে যার যার টাইপ রয়েছে বা কেউ কিনে বিক্রি করে, ঠিক আছে। আমাদের মেনলি কোম্পানির সাথে টাইপ রয়েছে, হিসাবে আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারি। আর প্রত্যেকটা কাস্টমার আমাদের সঙ্গে এত ভালোবাসা দিচ্ছে, তো soumili saree kuthir আজকে পুরোটাই আপনাদের জন্যই।
একদম।
আপনাদেরকে বলবো যে এরকমভাবে প্রত্যেকটা কাস্টমার যাতে ভালোবাসা পায়, ঠিক আছে। দেখুন নেক্সট রয়েছে এটা বিষ্ণু, শ্রী বিষ্ণুর ওপরে রয়েছে। আর প্রত্যেকটা যেরকম ক্যাটলগ দেখছেন সেম ক্যাটলগে পাবেন। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 205 থেকে 210 টাকার মধ্যে। আর কাপড় কোয়ালিটি একদম, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা হবে না, পিওর কটনের মধ্যে থাকবে, পিওর কটন।
আচ্ছা, এগুলো কটন আইটেম তো এগুলো।
কাপড় কোয়ালিটি দেখতে গেলে একবার হলেও শপে আসতে হবে।
আর শাড়িটার দুটো কালার রয়েছে, এটা কেমন কীভাবে থাকে আর কি যেটা?
একদম কুচি প্রিন্টের ওপরে শাড়ি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনাদেরকে বলবো যে যারা আসতে পারছে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে ট্রান্সপোর্ট কুরিয়ারের ফেসিলিটি রয়েছে, মানে সিওডিতেও আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ধরুন আপনি 5000 টাকার পারচেস করছেন, 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকিটা আপনার বাড়িতে মাল পৌঁছাবে বাড়ির দুয়ারে, তারপরে আপনারা পেমেন্ট করবেন একদম।
হুম হুম, এই ফ্যাসিলিটিস পাচ্ছে আর কি,
আর এছাড়াও আমাদের কাছে আসাম, ত্রিপুরা, মালদা সব জায়গায়, বহরমপুর সব জায়গায় আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে, ঠিক আছে। একদম অল ওভার India, all over India তো রয়েছে, ইভেন আমাদের বাংলাদেশেও কিন্তু ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে, ঠিক আছে।
মানে প্যান ইন্ডিয়ার যাবতীয় জায়গায় সমস্ত রকম আইটেম নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
দেখুন এটা রয়েছে আপনার বিষ্ণুর ওপরে, ঠিক আছে, বিষ্ণুর ফিগার প্রিন্টের ওপরে থাকবে, ঠিক আছে, এরকম ফিগার মোটিভে থাকবে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 210 টাকা করে, 210 টাকা করে।
210 টাকা করে।
আর আপনাদেরকে বলবো যারা কোয়ান্টিটি নেবেন স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের টোটাল গাইডলাইন কিন্তু আমরা দেবো। দেখুন এটাও চলে আসবে আপনার <clears throat> Shri বিষ্ণুর ওপরে, ঠিক আছে, শ্রী বিষ্ণুর ওপরে এটা থাকছে রেড স্টার, এটা থাকছে রেড স্টার, পুরোটাই থাকবে লালের ওপরে, ঠিক আছে।
আচ্ছা, একটা শাড়ি খুলুন না, দেখবো কেমন কি প্রিন্ট রয়েছে আর কি,
একদম একদম দেখুন একটা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রায় একদম একদম প্রত্যেকটা মালে আমাদের স্ট্যাম্প করা থাকে, আমি দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে।
এমনকি স্ট্যাম্প করাও থাকে আর কি, দেখে নিতে পারবেন সবাই কিন্তু।
মিনু মালা বন্দনা এগুলোতে তো কমন থাকবেই।
সেম ক্যাটলগ সেম শাড়ি।
দেখুন এগুলো থাকছে সেম ক্যাটলগে যা রয়েছে একদম ডিটো থাকবে, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকছে 205 থেকে 210 টাকার মধ্যে। আর ভ্যারাইটি দেখতে গেলে একবার হলেও ভিজিট করতে হবে আমাদের শপে। আমাদের কাছে আপনারা A to Z item পাবেন, ছাপা শাড়ি থেকে শুরু করে তাঁত, জামদানি, হ্যান্ডলুম, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, বাচ্চা থেকে বড় রেডিমেডের আইটেম, একদম টোটালটাই আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন, টোটালটাই। দেখুন এটা থাকছে আপনার রমেশের ওপরে, ঠিক আছে, এটা থাকছে রমেশের ওপরে, রমেশের সুলতান। নাম্বারগুলো দেখে নিন আপনারা, নাম্বার দেখলে বুঝতে পারবেন এটা রমেশের সুলতান রয়েছে। এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র 198 টাকার মধ্যে। আর প্রত্যেকটা মালের মধ্যে এরকম স্ট্যাম্প করা থাকবে, স্ট্যাম্প দেখে ব্র্যান্ডেড মাল কিনবেন যখন আপনারা প্রত্যেকটা মালে আঁচলে বা পারে স্ট্যাম্প দেখে কিনবেন।
198-এ আসবে। এই যে স্ট্যাম্প দেখে নিতে পারেন আর কি। হ্যাঁ, একদম একদম,
দেখুন এগুলোর প্রাইস থাকবে 198 টাকার মধ্যে, ঠিক আছে।
যে কোনো জায়গাতেই কিনুন না কেন একটু ভেরিফাই করুন আর কি সবাই, আমি বারবার বলবো।
অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো ব্যবসাটা আপনারা করবেন, ভেরিফাইটাও আপনাদেরই করতে হবে একদম।
একদম একদম,
রাখির রোজ লেডি প্রাইস থাকবে আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রাইস একদম 202 টাকা থেকে 205 টাকা। আর প্রত্যেকটা মালে দামের চ্যালেঞ্জ, দামের ভেরিফাই করে আপনারা কেনাকাটা করবেন প্রত্যেকটা মালে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মিনুর ওপরে, একদম একদম দেখুন, এটা থাকছে মিনুর ওপরে, হ্যাঁ একদম মিনুর ওপরে, একদম কাপড় কোয়ালিটি কতটা সফট হবে আপনারা দোকানে ভিজিট না করলে বুঝতে পারবেন না কতটা সফট কোয়ালিটি থাকবে।
মানে অ্যাকচুয়াল ছাপা স্পেশালিস্ট আর কি। এই যে সেই মেনু আর কি।
আমাদের কাছে আজরাক প্রিন্ট পাবেন, এছাড়াও ফিগার প্রিন্ট পাবেন, সব ধরনের প্রিন্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। রাজস্থানি প্রিন্ট পাবেন, ছাপার মধ্যে A to Z item পেয়ে যাবেন। আপনারা যারা চাইছেন যে একটা নতুন ব্যবসা শুরু করবেন, 30,000 টাকার মাল কেনাকাটা করলেন বা 20,000 টাকার মাল কেনাকাটা করলেন, তো তাদের ক্ষেত্রে বলছি যারা 30,000 টাকার মাল পারচেস করবেন তখন আপনারা 3 পিস মিনু শাড়ি 300 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অফারে দেওয়া হবে আর কি।
তিনটে মিনু শাড়ির দাম একদম এটা অফারের মধ্যে থাকছে, তিনটে মিনু শাড়ির দাম কিন্তু 900 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনাদেরকে এটা অফারে দেওয়া হবে 300 টাকায়।
আচ্ছা
এবার মিনুর প্রচুর ধরনের আইটেম রয়েছে, আজরাক থাকবে, ঠিক আছে, রাজস্থানি প্রিন্ট থাকবে, প্রচুর ধরনের আইটেম রয়েছে। এটা মিনু কোম্পানির ওপরে চলে আসবে। এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 235 টাকার মধ্যে, 235 টাকা, একদম সফট কাপড় থাকবে,
আচ্ছা, 235 টাকার শাড়ি 30,000 টাকার কেনাকাটায় 100 টাকা করে দেওয়া হবে 3 পিস আর কি।
100 টাকা করে দেওয়া হবে। একদম একদম আপনারা ভিডিওটা দেখুন আজকে, দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও
দেখুন এমনটা নয় যে আমরা চাপা রেখেছি, আমরা ক্লিয়ার কিন্তু করে দিলাম আর কি কীভাবে পাবেন।
একদম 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 একদম
ওর জন্য সবাইকে বলা হয় সবসময় ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন।
ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে আপনার সুরিয়া কোম্পানির ওপরে, ঠিক আছে।
হুম হুম
এটা থাকছে আপনার ইএস বস, এটা ইএস বস নাম্বার থাকছে। আর প্রত্যেকটা মালে কিন্তু এরকম স্ট্যাম্প করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 210 থেকে 215 টাকার মধ্যে, 210 টাকা যারা বেল প্রাইস নেবেন, ঠিক আছে।
আচ্ছা
আপনাদেরকে বলবো একবার হলেও ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার, এটা থাকছে আপনার পেটিএম এর ওপরে, ঠিক আছে।
আর প্রিন্টগুলো কিন্তু সবসময় ইউনিকই থাকে আর কি।
হ্যাঁ এটা পেটিএম এর ওপরে থাকছে, ঠিক আছে। আর প্রত্যেকটা মালে কিন্তু আপনার স্ট্যাম্প করা থাকবে অরিজিনাল।
হুম হুম হুম
আর আমাদের মেনলি কিন্তু যে প্রিন্টটা ধরুন আপনারা এই প্রিন্টটা আজকে এই সপ্তাহে দেখছেন, এই প্রিন্টটা কিন্তু পরের সপ্তাহে আর থাকবে না। আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু ডাইস চেঞ্জ করা হয়, প্রত্যেক সপ্তাহে নতুনত্ব আপনার প্রিন্ট আসে, ঠিক আছে।
হুম, স্টকও চেঞ্জ হচ্ছে আর কি।
এ দেখুন এটা চলে আসবে আপনার ব্যাগের আইটেমের ওপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যত সম্ভব ভিডিও পোস্ট হওয়ার দু একদিনের মধ্যেই যোগাযোগ করুন, ভিডিওটা দেখার সাথে সাথে দু একদিনের মধ্যে যোগাযোগ করুন।
প্রাইস একদম একদম আপনারা আসুন, অসুবিধা নেই, আমাদের কাছে স্টক আছে, অসুবিধা নেই, আমরা স্টক দিতে পারবো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এগুলোর প্রাইস রয়েছে আপনার মাত্র 215 টাকা থেকে, 215 থেকে 220 টাকার মধ্যে।
215 টাকা থেকে শুরু হবে।
দেখুন এরকম ধরনের ব্যাগের কালার সেট পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এরকম সেটে আসবে, ব্যাক সেটে।
এটা ব্যাগ একদম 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 দেখুন কালার সেটগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কালার সেট থাকবে।
হুম হুম হুম
দেখুন এগুলো কালার সেট থাকবে, প্রত্যেকটা মালে এরকম ধরনের কালার সেট চলে আসবে, প্রত্যেকটা মালে এরকম ধরনের কালার সেট চলে আসবে, ঠিক আছে। দেখুন যেরকম দেখানো হচ্ছে সেম পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা মালে এরকম ধরনের কালার সেট থাকবে, আর প্রত্যেকটা ইউনিক প্রিন্ট থাকবে, প্রত্যেকটা চকচকে প্রিন্টের ওপরে থাকবে। দেখুন, ঠিক আছে। ব্যাগ নিয়ে যাচ্ছেন, 15 পিসের বান্ডিল থাকছে, 15টার মধ্যে 10টা বিক্রি করতে পারলেন না, 5টা থেকে গেল, 10টা বিক্রি করে 5টা থেকে গেল, সেই মালটা কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম আচ্ছা
এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে আমাদের কাছে। দেখুন এটা রয়েছে আপনার রিয়ার ইন্ডিয়ান মালাই, রিয়ার ইন্ডিয়ান মালাই, একদম সফট কাপড়ের ওপরে থাকবে। দেখুন কাপড় কোয়ালিটি একদম সফট হবে, একদম সফটের ওপরে চলে আসবে। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 275 টাকার মধ্যে, 275 টাকার মধ্যে।
275 আসবে।
আমাদের কাছে প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, আপনাদেরকে বলবো একবার হলেও ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন।
একদম।
দেখুন খুবই একটা হিট আইটেম রয়েছে, ঠিক আছে। এটা রয়েছে আপনার সোনার মুগলি বেগম, সোনার মুগলি বেগম, ঠিক আছে।
মোগলে বেগম।
বাংলাদেশ প্রিন্ট বলে আমরা সবাই চিনি, বাংলাদেশ প্রিন্ট বলে প্রচলিত রয়েছে। দেখুন এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 235 থেকে 240 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
বেল প্রাইস জানার জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, বা আপনারা একদম একদম আপনাদেরকে বলবো একবার হলেও soumili saree kuthir visit করুন।
কারণ সব তো ওপেন বেল প্রাইস বলা যায় না আর কি, সবাই যেহেতু ভিডিওটা দেখে।
আপনাদের দাম নিয়ে কোনো অসুবিধা নেই, আপনাদের মার্কেট থেকে শান্তিপুর বলুন, এছাড়াও বলুন আপনার শান্তিপুরে প্রচুর দোকান রয়েছে, সবার থেকে মিনিমাম 10 থেকে 15 টাকার ডিফারেন্স থাকবে আমার দোকানে, ঠিক আছে।
একদম।
দেখুন আমাদের শপে মিনিমাম 10 থেকে 15 টাকার ডিফারেন্স থাকবে। দেখুন এটা থাকছে আপনার শ্রীগণেশের ওপরে, এটার মধ্যেও আপনারা বাংলাদেশ প্রিন্ট পেয়ে যাবেন, প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, এর মধ্যে শুধু বাংলাদেশই পাবেন এমন কোনো কথা না, বাংলাদেশ প্রিন্ট পাবেন, নর্মাল এরকম প্রিন্ট পাবেন, আজরাক প্রিন্ট পাবেন, ঠিক আছে।
হুম হুম
প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 235 টাকার মধ্যে।
235-এ আসবে।
একদম যারা কোয়ান্টিটি নেবেন 230 টাকা প্রাইস হয়ে যাবে, কোয়ান্টিটি নিলে 230 টাকা প্রাইস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা থাকছে আপনার গায়ত্রী রঞ্জনা, গায়ত্রী রঞ্জনা, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনার প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, এগুলোর মধ্যে আপনারা রাজস্থানি প্রিন্ট পেয়ে যাবেন, বাটিক প্রিন্ট পেয়ে যাবেন, প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, ঠিক আছে।
হুম হুম কালেকশনও থাকবে ইউনিক,
দেখুন একদম একদম দেখুন কাপড় কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু আপনার মলে বিক্রি হয়, ঠিক আছে। যে কোনো শপিং মলে যাবেন এগুলো এমআরপি থাকবে।
আর যে কোনো রিটেল শপে কিন্তু এগুলোর প্রচুর ডবলের থেকেও ডবল দাম নেবে আর কি।
একদম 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 এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 280 টাকা থেকে 285 টাকার মধ্যে, 280 থেকে 285 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাই যখন আপনার রিটেল দোকানে উঠে যাবে তখন কিন্তু আপনারা মিনিমাম 400 টাকায় কিনতে হবে।
এমনকি আপনারাও করতে পারেন আর কি এখান থেকে নিয়ে,
একদম একদম আপনাদেরকে বলবো আমাদের এখানে আসুন, আপনাদের যে কীরকম দামে আপনার এরিয়ায় বিক্রি হবে টোটাল গাইডলাইন আমরা দেবো। আপনারা এমআরপি ফেলা থেকে শুরু করে কীরকম দামে কিনবেন টোটালটাই আমরা গাইডলাইন দেবো, ঠিক আছে। দেখুন নেক্সট থাকছে, এটা থাকছে আপনার এমব্রয়ডারির ওপরে রমেশের, ঠিক আছে, রমেশের টিপটপ, রমেশের টিপটপ এরকম শাড়িতে, হ্যাঁ একদম একদম ছাপা শাড়িতে এরকম এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
এমব্রয়ডারি করা আছে আর কি। হুম হুম মানে ছাপা শাড়িতেও এমব্রয়ডারি করা আছে।
এগুলো কিন্তু পুরোটা ওয়ার্ক রয়েছে, কোনো প্রিন্ট নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো প্রিন্ট নয়, এটা ওয়ার্কের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 345 টাকার মধ্যে।
345 আসবে,
একদম যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু আরও 10 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, যারা কোয়ান্টিটি নেবেন আরও 10 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমাদের দামের চ্যালেঞ্জ থাকে, আর প্রত্যেকটা কাস্টমারের কাছে যেরকমভাবে আমরা সহযোগিতা পাচ্ছি সেরকমভাবে সব ভিডিওতে যাতে সহযোগিতা পাই। তো আজকে বলবো আপনাদেরকে প্রচুর ভ্যারাইটি দেখাবো, ঠিক আছে। আপনারা ভিডিওটা দেখুন। এখন আপনাদের মলমল কালেকশন দেখিয়ে দিচ্ছি কিছু। দেখুন এরকম ধরনের মলমল কালেকশন, একদম এগুলো আপনার সামার স্পেশাল।
সামার স্পেশাল আর কি। হুম
এগুলো থাকছে আপনার বিষ্ণুপ্রিয়ার ওপরে, ঠিক আছে, বিষ্ণুপ্রিয়ার সুপার হিট।
হুম হুম
প্রচুর ধরনের মলমল রয়েছে। দেখুন এগুলো চলে আসবে বিষ্ণুপ্রিয়ার ওপরে। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 210 থেকে 215 টাকার মধ্যে।
210 থেকে 215-তে পেয়ে যাবে,
একদম যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু আলাদা রেট থাকছে। স্ক্রিনের নাম্বারে এর থেকেও কমবে।
মানে এর থেকেও কমবে কোয়ান্টিটি নিলে আর কি। আচ্ছা আচ্ছা
দেখুন এটা থাকছে একটা মলমলের উপরে, ঠিক আছে। এটাও কিন্তু সফট কাপড় থাকবে, একদম সফট কাপড়ের মধ্যে।
আচ্ছা
একদম চ্যালেঞ্জিং প্রাইস দিলাম 190 থেকে 195 টাকার মধ্যে।
আচ্ছা,
190 থেকে 195 টাকার মধ্যে পাকা 12 হাত থাকবে, ঠিক আছে?
মানে আগেরটার থেকেও তো কম দাম হয়ে যাচ্ছে।
পাকা 12 হাত থাকবে, একদম সফট কাপড়ের উপরে থাকবে, পাকা 12 হাত, ঠিক আছে?
হুম হুম হুম
দেখুন আপনাদেরকে বলবো একবার হলেও soumili saree kuthir ভিজিট করুন, ভিজিট করলেই আপনারা টোটাল দামটাই বুঝতে পারবেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, শান্তিপুর আসছেন, এসে আপনারা অনেকে অনেক জায়গা থেকে লটের মাল কিনে নিয়ে যাচ্ছেন। লট বলতে পুরনো মাল, পুরনো মাল কিনে নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে আপনারা ফোন করে বলছেন যে আপনাদের শান্তিপুরে যাবো না, শান্তিপুরে ভালো মাল নয়।
হুম
তো আপনাদের ক্ষেত্রে একটা কথা বলি যে সেটা হাতের 5টা আঙুল কিন্তু সমান নয়।
একদম একদম।
আপনারা যেরকম দেখছেন হাতের 5টা আঙুল কিন্তু সমান নয়। আপনারা দোকানে আসুন, আমাদের কাছে আপনারা যেটা হবে, ঠিক আছে, টোটালটাই আপনাদের বলে দেওয়া হবে, ঠিক আছে?
আর পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোনটার কি দাম থাকবে আর কি সবসময়।
একদম একদম টোটালটাই বলে দেওয়া হবে। শান্তিপুরে যারা আসছেন, এসে আপনারা লটের মাল কিনেছেন, ঠকেছেন, তাদের ক্ষেত্রেও বলবো যে দোকানে আসুন, আপনাদের কেনাকাটা করতে হবে না, আপনারা দাম ভেরিফাই করে যান, কিরকম দাম রয়েছে না রয়েছে আপনারা দেখে যান।
একদম।
দেখুন এগুলো রয়েছে আপনার বাটিকের ওপরে, এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র 230 টাকার মধ্যে, 230 টাকার মধ্যে, ঠিক আছে?
এটা কি আছে? 230 টাকার মধ্যে পাবে।
আপনাদের একবার হলেও আসার জন্য রিকোয়েস্ট করছি। কেন রিকোয়েস্ট করছি, আপনারা আসলেই বুঝতে পারবেন যে ভুল ধারণাটা আপনাদের কোথায়, কিরকম দামে আপনারা কিরকম জিনিস পাবেন, আপনারা টোটাল গাইডলাইন কিন্তু আমরাই দেবো, ঠিক আছে? দেখুন এটা থাকছে আপনার তাঁত সঙ্গম, ঠিক আছে? সঙ্গমের তাঁত থাকছে, একদম সফট কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে থাকছে, ঠিক আছে?
খুবই ডিমান্ড থাকে মার্কেটে কিন্তু। হুম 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 হুম
দেখুন একদম সফট কাপড়ের মধ্যে থাকছে। এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
300 টাকায় পেয়ে যাবে।
আপনাদেরকে বলবো আসুন দোকানে, দোকানে এসে দেখুন কিরকম কোয়ালিটি রয়েছে, ঠিক আছে?
হুম হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে কমলের আজরাক, এটা আজরাক প্রিন্টের ওপরে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
সেম যেরকম ক্যাটলগ দেখবেন সেম ক্যাটলগ অনুযায়ী পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কমলের আজরাক থাকছে, এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 335 থেকে 330 টাকার মধ্যে, 335 থেকে 330 টাকার মধ্যে।
335,
কোয়ান্টিটি রেট আলাদা থাকবে, কোয়ান্টিটি রেট আলাদা থাকবে।
330 থেকে 35 টাকার মধ্যে। হুম হুম
দেখুন এটা থাকছে নেক্সট ইন্ডিগো, খুবই একটা ভাইরাল আইটেম রয়েছে, ঠিক আছে?
ইন্ডিগো, ইন্ডিগো প্রিন্ট।
এটা কিন্তু আপনারা অনেকে অনেক জায়গা থেকে অনেক রকম দামে কিনেছেন। এটা আপনার রমেশ কোম্পানি, রমেশ নাম্বারে থাকছে, উইথ বারকোড থাকবে, দেখুন উইথ বারকোড থাকবে, ঠিক আছে? আর উইথ এরকম জরির পার থাকবে। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 430 থেকে 435 টাকার মধ্যে, 430 থেকে 435 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রচুর ধরনের ভ্যারাইটি দেখালাম আপনাদেরকে, এছাড়াও আরও অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে। একটা ভিডিওতে সম্পূর্ণ কালেকশন দেখানো সম্ভব না। আরও ভিডিও দেখতে আপনাদেরকে বলবো যে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে বা আরও ক্যাটলগ পাঠানো হবে আপনাদেরকে। যারা চাইছেন যে অনলাইনে পারচেস করবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, ভিডিও কল করে পারচেস করে নেবেন। সিওডি ফেসিলিটি রয়েছে, কিছু মাল নিয়ে গেলেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারলেন না, সে মালটা পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো অফারে তো দেখলেনই আপনারা কী কী রয়েছে, অফারগুলো পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এছাড়াও যারা নতুন, একদম নতুন, একদম নতুন রয়েছেন, ব্যবসা কিভাবে করবেন, কোন এরিয়ায় করবেন, টোটাল গাইডলাইন আমরা দেবো, ঠিক আছে? মালে এমআরপি থেকে শুরু করে সম্পূর্ণটা আমরা দেবো। তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও থাকছে।
হুম হুম
তো পরবর্তী ভিডিওতে খুব শিগগিরই দেখা হবে। soumili saree kuthir-এর পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আজকের মতো এইটুকুই ভিডিও, নমস্কার।
thank you.